আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করি তারা সবাই ভিডিও এডিটিং করা লাগে। এডিটিং ছাড়া কিন্তু আসলে ভিডিও ছাড়া সম্ভব না। কিছু কাজে আমরা যেমন ভয়েসে ভুল করি, নইলে বিভিন্ন ক্ষেত্রে ভুল করে থাকি একটা ভিডিওর মাধ্যমে। ওই ভিডিওটাকে আমরা পরিপূর্ণ করে তারপরে ফেসবুকে বা ইউটিউবে আমরা আপলোড করি। তবে এই ভিডিওটা এডিটিং করতে গেলে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন লাগে। অ্যাপস, বিভিন্ন অ্যাপস আছে, তার মাধ্যমে একটা সহজ অ্যাপস আছে, এটা হচ্ছে ক্যাপকাট। ওই ক্যাপকাটের মাধ্যমে আমরা ভিডিও এডিটিং করতে পারি খুব সহজ পদ্ধতির মাধ্যমে। আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও কিভাবে এডিটিং করবেন খুব সহজভাবে, ওই বিষয়টাই আমি আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। সবাই আমার সাথে থাকবেন। চলুন এখন আমি মূল ভিডিওতে চলে যাই।
আমরা এখন মোবাইলের ডেস্কটপে চলে যাব। মোবাইলের ডেস্কটপে গিয়ে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ দেব ক্যাপকাট লিখে। ক্যাপকাট চলে আসছে। এখন ক্যাপকাটটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। আমি আবার ব্যাক করে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আবার মোবাইলের ডেস্কটপে চলে গেলাম। এখন আমরা ক্যাপকাটে ঢুকবো। একটা ভিডিও এডিটিং করতে গেলে আগে আমরা একটা অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পর এই যে ক্যাপকাটে ঢুকলাম, এখানে লেখা আছে দেখেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ঢুকবো। এখন আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে। আপনি যে ভিডিওটা এখন আপনার ভিডিও এডিটিং করবেন, আপনি ওই ভিডিওটা বেছে নিতে হবে। আমি ধরুন এই ভিডিওটাই এডিটিং করব। আমি এটাকে অ্যাড করে নেব। অ্যাড করে নিয়ে আমরা এখন এটাকে একটু চালিয়ে প্রথম অংশটা বাদ দিতে হবে। প্রথম যেই আপনি ভয়েসটা দিয়েছেন এটা হয়তো ভালো হয় নাই বা এই ভয়েসটা আপনার প্রয়োজন নেই, এই ভয়েসটা কেটে বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা এই যে এখানে টিপ দিয়ে স্পিডে টিপ দেব, দিয়ে এই সামনের অংশটা স্কেপ করব, পরে ডিলেটে চাপ দিয়ে দেবো, কেটে গেল। এখন আমরা আবার চালিয়ে দেখব। চালিয়ে দেখার পর আমরা একটু চালিয়ে দেখব আমাদের কোন অংশটা আগে প্রয়োজন আছে, ওই অংশটাকে আমরা নেব। আমি ধরেন এতটুকু প্রয়োজন লাগবে আমার, আমি এতটুকুই নেব।
এতটুকু নিয়ে আমরা বাকি অংশটা কেটে দেব। বাকি অংশটা আবার আগের মতো স্পিডে টিপ দিবেন, দিলে কেটে যাবে, ডিলেটে চাপ দিবেন কেটে যাবে। আর এখানে যে আপনার ক্যাপকাটের ওয়াটারমার্কটা আছে এটাকে এইভাবে মার্ক করে ডিলিট দিয়ে দিবেন। তারপরে আমরা ভিডিওটাকে অল্প একটু বড় করব, বড় করে উপরে উঠিয়ে নেব। তারপর আমরা একটু ব্রাইটনেস বাড়িয়ে নেব। ব্রাইটনেস বাড়াতে গেলে আপনার অ্যাডজাস্টে ঢুকতে হবে। অ্যাডজাস্টে ঢুকে ব্রাইটনেসে গিয়ে হালকা একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন। যদি আপনার মনে হয় যে কন্ট্রাস্ট লাগবে, কন্ট্রাস্ট দিবেন। তারপরে আপনার এখান থেকে কালার যদি লাগে আপনার কালার দিতে পারেন, যদি না লাগে আপনার প্রয়োজন নেই। ওকে, আপনি এখানে টিক মার্কে টিপ দিয়ে দিবেন। ওকে, তারপরে আমরা কি যাব, আমরা ফেসটাকে ক্লিয়ার করব। ফেসটাকে ক্লিয়ার করতে হলে আমাদের যেতে হবে, এখানে যেতে হবে, ফেজে ঢুকতে হবে। ফেজে ঢুকে আপনি স্মুথলি করবেন আপনার ফেসটাকে। ফেসটাকে স্মুথলি করতে হলে আপনি এই যে এখানে স্মুথতে টিপ দিবেন, দিয়ে আপনি যতটুকু প্রয়োজন মনে করেন আপনি 50% দিতে পারেন। 50% দিলে হয়তো বেশি হয়ে যাবে, আর একটু কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর এখানে আপনি টিক মার্ক এখন দেবেন না, আপনি ট্রুথে যাবেন, হোয়াইট ট্রুথে গিয়ে টিপ দিবেন, দিয়ে আপনি 100% করে দিবেন। তারপরে আপনি চলে যাবেন রাইট ওয়েটিং এ গিয়ে আপনি এখানে 20% দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আপনি ভিডিও মোটামুটি এখন ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল।
আপনি এইভাবে এই ভিডিওর কাজগুলো করতে পারেন। তারপরে আপনি এখন এখানে যদি আপনি ভয়েসটা আলাদাভাবে লাগাতে যান তাহলে আপনি যেতে হবে অডিও ফাংশনে। আপনি ভয়েসটা যদি আপনার অরিজিনালি ভয়েস ভালো হয় তাহলে ওইটাই রাখবেন, আর ওইটা যদি আপনি না রাখতে চান অডিওতে যেতে চান অডিও ফাংশনে ঢুকবেন। ঢুকে আপনি যেতে হবে রেকর্ডে। রেকর্ডে গিয়ে আপনি এই যে রেকর্ডে গিয়ে আপনি রেকর্ড করে আপনার ভয়েসটা আলাদাভাবে দিতে পারেন। আমি আর ভয়েসটাতে যাব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, সেজন্য আমি এখানে রেখে দেব। তারপরে আমরা যদি ভিডিওতে মার্ক করি, মার্ক করে আমরা আর কি প্রয়োজন আছে সেগুলো আমরা দেখে নেব। সবগুলা ফাংশন তো একইভাবে একদিনে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমি আর একটা দ্বিতীয় পার্ট নিয়ে আসবো আপনাদের মাঝে বাকি অংশগুলো দেখানোর জন্য। আমরা যে এই ভয়েসটা দিয়েছি, ভয়েসটার নয়েজটা বন্ধ করার জন্য এই নয়েজ অপশনে যাব, গিয়ে আপনার এই টিক মার্কটা দিয়ে টিক মার্ক দিয়ে দেব, নয়েজটা চলে যাবে। আউট যে নয়েজটা আছে এই নয়েজটা বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনারা ভিডিওগুলোর কাজ করতে পারেন। আসলে ক্যাপকাটে ভিডিও এডিটিং করা খুব সহজ। আরো ফাংশন, বহুত ফাংশন রয়ে গেছে যেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারিনি। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করলাম। খুদা হাফেজ।